কক্সবাজার বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত হিসাবে বেশ পরিচিত এই স্থানটি। এখানে এসে মনে হয় প্রাকৃতিক সৌন্দর্যের যেন অন্য একটি অধ্যায় খুলে গেল। সমুদ্রের একটানা গর্জন, আকাশের সাথে মিশে যাওয়া নীল জলরাশি, এই যেন প্রকৃতির অবারিত ক্যানভাস। বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে বিস্তৃত কক্সবাজার যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক অপূর্ব চিত্রপট। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত হিসাবে খ্যাত কক্সবাজার কেবল একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক নীরব কবিতা। এর গভীর নিঃশ্বাস, যেখানে নীল জলরাশি আর স্বর্ণালী বালু মিলে তৈরি করে এক স্বপ্নের আবেশ। সমুদ্রের ঢেউয়ের সাথে সময় যেন থেমে যায়। কক্সবাজারে আমরা ঘুরে দেখি লাবণী পয়েন্ট, হিমছড়ি পাহাড় ও ইনানী সৈকত। প্রতিটি জায়গার সৌন্দর্য আলাদা, অনুভূতিও অন্যরকম। এই যাত্রায় আমরা ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে ডাবল ডেকার বাসের টিকিট গ্রহণ করলাম। রাত 10টায় আল্লাহর নাম নিয়ে শুরু হলো আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে ভ্রমণ যাত্রা।
الروح في ليلي ويا أملي ويا سري، دعائي صاعد نحوك وقلبي فيك لم يضر، إليك الخوف أشكو وأبكي فوق سجودي، تجيب الدمع والرجوى وتمسح كل.
আমাদেরকে বাস নামিয়ে দেয় ডলফিন মোড়ের সামনে। এখান থেকে আমরা চলে যাব সুগন্ধা বিচের উদ্দেশ্যে। কক্সবাজারের উল্লেখিত তিনটি বিচের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এবং জনবহুল হল সুগন্ধা বিচ।
ناديت يا ربي ترى قلبي وتهديني، تضيء الليل في صمتي وترفعني وتحييني. إذا ناديت يا ربي ترى قلبي وتهديني، تضيء الليل في
ক্লান্তিময় শরীরকে সাগরের জলে ডুবিয়ে শান্ত হলাম আমরা।
وتحييني.
আমরা ছুটলাম হিমছড়ির উদ্দেশ্যে। কক্সবাজার থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে অবস্থিত হিমছড়ি, যেন প্রকৃতির নিঃশব্দ এক বিস্ময়। এখানে পাহাড়, ঝর্ণা ও সমুদ্র একত্রে মিশে তৈরি করেছে এক অতুলনীয় দৃশ্যপট, যা একবার দেখলে হৃদয়ে ছুঁয়ে যায় চিরদিনের জন্য।
ضاقت بي الدنيا وسار الدرب بلا مأوى، أعود لذكرك الدافي فيهدأ قلبي ويهدأ.
টিকিট কেটে উঠতে লাগলাম আমরা পাহাড়ে। সিঁড়ি থাকায় খুব সহজে ওঠা যায়। পাহাড়ের চূড়া থেকে সাগরের দৃশ্য দেখতে স্বপ্নের মতো লাগছিল। নিচে নীল সমুদ্রের অসীম বিস্তার আর চারপাশে সবুজে মোড়া পাহাড়ের ঢাল, বাতাসে মিশে থাকা পাহাড়ি হাওয়া, যা মনকে করে তোলে খুব রোমাঞ্চকর।
الخوف أشكو وأبكي فوق سجودي، تجيب الدمع والرجوى وتمسح كل وجودي. إذا ناديت يا ربي ترى قلبي وتهديني، تضيء الليل في صمتي وترفعني وتحييني. إذا ناديت يا ربي ترى قلبي وتهديني.
হিমছড়ি পাহাড় থেকে আমরা এবারে যাব ইনানি বিচের দিকে। মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখতে দেখতে নিজেকে প্রকৃতিতে হারিয়ে ফেললাম। ইনানিতে সূর্যাস্তটা বেশ চমৎকার লাগে। এই দৃশ্য দেখতেই সবাই আসে এখানে। সন্ধ্যায় যখন সূর্যটা ধীরে ধীরে ডুবে যায়, আকাশ আর সমুদ্র মিলেমিশে এক সোনালি আলোয় সমুদ্র তৈরি করে। এই দৃশ্য শুধু চোখে দেখা নয়, হৃদয়ে গেঁথে রাখার মতো।
تضيء الليل في صمتي وترفعني وتحييني، فسبحان الذي يرحم ويجيب الصوت في الظلمة. مهما زادت ذنوبنا برحمته لنا إذا ناديت يا ربي ترى قلبي وتهديني، تضيء الليل في صمتي وترفعني وتحييني. إذا ناديت يا ربي ترى قلبي وتهديني.
সন্ধ্যার সময় ইনানি একেবারে অন্যরূপ নেয়। সূর্য যখন ধীরে ধীরে সাগরের কোলে লুকিয়ে পড়ে, তখন সারা আকাশ রাঙিয়ে তোলে এক সোনালি আগুনে। সেই আলো প্রতিফলিত হয় সমুদ্রের জলে, আর আপনি দাঁড়িয়ে থাকেন বিস্ময়ের সঙ্গে নীরব হয়ে হারিয়ে যেতে যেতে।
ترى قلبي وتهديني، تضيء الليل في صمتي وترفعني وتحييني.
এই ছিল আমাদের কক্সবাজার ভ্রমণ গল্প। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো নতুন গন্তব্যে ইনশাআল্লাহ।